এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি কাজাখস্তানের আলমাটি শহরের জিলানি বাজারে। এটা জিলানি বাজার, এটা কাজাকি ভাষা, আর বাংলাতে হলো সবুজ বাজার। জিলানির অর্থ সবুজ, বাজার তো বাজারই, বাজার এদেশে বাজার বাজারে বলে। তো দেখতে পাচ্ছেন অনেক রোদ। কি দে?
Уступлю по цене.
Потом, потом.
Келди, келди, на подходе.
আমার একজন লোক ডাকতেছিল একটা জিনিস নেওয়ার জন্য, পরে আমি কইলাম পরে। তো বলতেছিলাম এটা জিলানি বাজার, অর্থাৎ সবুজ বাজার বাংলাতে। এই যে দেখতে পাচ্ছেন অনেক রোদ, কিন্তু ঠান্ডা অনেক। এদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খুবই সস্তা, কিন্তু কাপড়ের দাম খুবই বেশি, কাপড়ের দাম অনেক। কাজাখস্তানে এসেও বাঙালিরা অনেক ব্যবসা করতে পারবে, যেমন কাপড়ের ব্যবসাটা সবচেয়ে ভালো ইনকাম হবে। আর অন্য অন্য ব্যবসা করা যায়, বিভিন্ন ব্যবসার ফ্যাসিলিটি আছে। যে এটা একটা কাপড়ের গলি, কাপড়ের দাম অনেক বেশি। এদেশে সব ধরনের কাপড়ের দামই অনেক বেশি। তো আপনাদেরকে কাপড়ের বাজার এখন দেখাবো না, অন্য এক ভিডিওতে দেখাবো। আমি এখন তরকারি এবং মাংস গলিতে যাইতেছি, আপনারা দেখতে থাকেন। কাজাখস্তানে এত রকম খাবার পাওয়া যায়, কি বলবো, এত আইটেম, যেগুলো সালাদ।
এখন আপনাদেরকে মাংস দেখাবো, গরুর মাংস, দুম্বার মাংস, ভেড়ার মাংস, খাসির মাংস। দাম খুবই কম। এই যে দেখেন, সব মেয়েরা দোকানদারি করতেছে। কাজাখস্তানে সব মেয়েরা দোকানদারি করে, কত সুন্দর মেয়েরা দোকানদারি করে দেখেন। শতকরা 80 জনই মেয়ে মানুষ। এগুলো ভেড়ার মাংস দেখতে পাচ্ছেন, এখানে ভেড়ার মাংস আছে, দুম্বার মাংস আছে, দাম খুবই কম।
11 900.
Баранина.
বারা।
Баран.
বেড়ারে আমরা বাংলাতে বেড়া বলি, এদেশে বাড়া বলে, বাড়া। এক দেশের গালি আরেক দেশের বুলি, কথা বলে না। যে গরুর কলিজা বাংলা টাকা 300 টাকা কেজি। দেখেন ফেবজা ধুয়ে রাখছে, এগুলো বাংলা টাকা 200 টাকা কেজি। কত সুন্দর করে ধুয়ে সাফ করে রাখছে, খুবই সস্তা। মাংস কলিজা খুবই সস্তা। মাংসর বাজার অনেক বড়, দেখেন কত মাংস আর মাংস। এদেশে মাংস কাটার সিস্টেম অন্যরকম। দেন মাংস পিস কিভাবে করে রাখছে। সব মেয়েরাই দোকানদারি করে। হ্যাঁ, আমি এখন দেখি মাংস নিব। Здравствуйте. Только мой вот такой надо. Можно? মাংস দামাদামি করতেছি।
Это сколько килограмм? দেখি এটার দাম কত আসে। Это тенге?
Это тенге.
А, 5000. Хорошо, дай. Два пакет надо.
А?
Два пакет. Два пакет.
Два пакет?
Да. QR или перевод? Перевод. এই যে দেখলেন তো বাজারটা, মাংসের বাজার।
Всё,
শেষ আজকে বাজারের ভিডিও এখানে শেষ, বাজার দেখালাম। এগুলো হলো আপনার ভেড়া আর দুম্বার মাংস, খুবই সস্তা।